নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের তাহেরপুর ইসলামিয়া আলিম মাদ্রাসায় আয়োজন করা হয় বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় কোরআন পাঠ ও দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে অংশ নেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অসংখ্য সাধারণ মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য, সাবেক প্রতিমন্ত্রী এবং বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার আবু জাফর এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল।
অনেকক্ষণ ছিলাম, ঘন্টা দুয়েক ছিলাম সেখানে, ঘন্টা দুয়েক আমানুল্লাহ আমান, তারপর অনেকে ছিলেন, অনেক নেতাদের সাথে আমার দেখা হয়েছে। কাজে আমরা আবার দোয়া আবার দোয়া চাচ্ছি বারবার এক কথাই, কি তোমরা দোয়া করবা তো আল্লাহ দিলে, বিশেষ করে ম্যাডামের জন্য, আমাদের সবার জন্য আমরা দোয়া করবো। আল্লাহ যেন আমাদের ওনার রহমতের সাথে আশ্রয় দেয়, ওনার রহমতের কুলে যেন আশ্রয় দেয়, ওনার রহমতের চাদরে যেন আমাদের আশ্রয় দেয়।
এছাড়াও যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ দোয়া মাহফিলে অংশ নেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা জানান। মানুষের হৃদয়ের টানে, ভালোবাসার বন্ধনে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া জানাতে এক মঞ্চে ঐক্যবদ্ধ হল সোনারগাঁও।